আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো নেটিস রাউটারের কিভাবে Mac Filtering অন করবেন। তো নেটিস রাউটারের Mac Filtering অন করে রাখলে আপনি যাকে ওয়াইফাইয়ের অনুমতি বা অ্যাক্সেস দিবেন সে আপনার ওয়াইফাই নেটটি চালাতে পারবে, তাছাড়া আদারওয়াইজ অন্য কোনো ব্যক্তি আপনার ওয়াইফাই নেটটি চালাতে পারবে না। তো কিভাবে আপনি এই সেটিংটাকে অন করবেন বা চালু করবেন এখন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিবেন।
তো ওপেন করার পরে উপরে সার্চ বারে সার্চ করবেন নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস। তো নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two dot one six eight dot one dot one. তো এটি হচ্ছে নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস, এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এই ইন্টারফেসটি আসবে। এখানে আবার অ্যাডভান্স লেখা দেখতে পারছেন, এখানে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার জুম করবেন। তো জুম করলে এখানে লেখা দেখতে পারবেন ওয়্যারলেস, এই দেখতে পাচ্ছেন ওয়্যারলেস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার নিচে লেখা দেখতে পারবেন ওয়্যারলেস কারেন্ট লিস্ট, এখানে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার এদিকে স্ক্রল করে আসবেন, এইখানে দেখতে পারবেন আপনার ওয়াইফাই সঙ্গে কোন কোন মোবাইল ফোন বা কোন কোন ডিভাইস কানেক্ট রয়েছে তার একটি লিস্ট এখানে দেখতে পারবেন। তো আপনাকে Mac Filtering করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনের এই যে ম্যাক অ্যাড্রেসটি কপি করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনিক ইসলাম রবিন। তো আমি আমার ফোনের প্রথমে ম্যাক অ্যাড্রেসটি কপি করে নেব। তো কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক অ্যাড্রেস রয়েছে। তো এখান থেকে আপনি আপনার মোবাইল ফোনের ম্যাক অ্যাড্রেসটি কপি করে নেবেন। তো কপি করার জন্য আপনি এখানে আপনার ম্যাক অ্যাড্রেসের পরে ক্লিক করে ধরে রাখবেন। ধরার পরে আপনি এটা এখান থেকে ফুল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে কপি লেখা আসবে, এখানে কপি করে নেবেন। নেওয়ার পরে আবার এদিকে স্ক্রল করে আসবেন। আসার পরে আবার নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস কন্ট্রোল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এখানে লেখা রয়েছে Mac Filtering. তো Mac Filtering এখানে আবার এটা সিলেক্ট করে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এদিকে স্ক্রল করে আসবেন। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এটা ডিসেবল করা রয়েছে। তো ফার্স্ট অফ অল আপনি এখান থেকে এটা ইনেবল করে দিবেন। তো তারপর এটা আবার এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেভ করে নেবেন। তো আমি এখান থেকে সেভ করে নিচ্ছি। তো সেভ হয়ে গেলে তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ম্যাক অ্যাড্রেস লেখা রয়েছে। তো আপনি যে ম্যাক অ্যাড্রেসটি কপি করছেন তো সেটা আপনি এখানে পেস্ট করে দিবেন। আপনি এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর এখানে পেস্ট লেখা আসবে, এখানে এটা পেস্ট করে দিবেন। তো দেখতে পারবেন আপনার ম্যাক অ্যাড্রেস এখানে পেস্ট হয়ে গেছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, তো আপনি এখানে কিছু একটা লিখে দিবেন। তো এখানে আমি আমার ফোনের নামটি লিখে দিচ্ছি বা আমার নামটি এখানে লিখে দিচ্ছি। আমি এখান থেকে অনেক লিখে দিচ্ছি।
তো আপনি নামটি লিখবেন আর নামটি যাতে স্পেস না হয়। তো দেখতে পাচ্ছেন আমি নাম লিখছি, এখানে কোনো স্পেস হয় নাই। তো নাম লেখা হয়ে গেলে তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড লেখা রয়েছে, তো অ্যাডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনার এটা Mac Filtering হয়ে যাবে, অর্থাৎ আপনি এখন যাকে অ্যাক্সেস দিচ্ছেন বা যাকে Mac Filtering করে রাখছেন শুধু সে আপনার ওয়াইফাইটি নেট চালাতে পারবে।
আর বাকি যাদেরকে আপনি অ্যাক্সেস দেন নাই তারা আপনার ওয়াইফাই নেটটি চালাতে পারবে না। যতই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানুক বা আপনার ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট থাকুক, তারা আপনার ওয়াইফাই নেটটি চালাতে পারবে না। সো বন্ধুরা, আপনারা এইভাবে নেটিস রাউটারের Mac Filtering অপশন চালু করে রাখলে আপনার ওয়াইফাই নেট কেউ চালাতে পারবে না। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর ভিডিওতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।